ধানের জমিতে এখন সবচেয়ে বেশি পরিমাণে যে রোগটি দেখা যায় সেটি হলো কালচে বাদামি বর্ণের বা ধূসর বর্ণের শীষ বের হওয়া। তো এই শীষ কেন বের হয় আপনি কারণ জানলে চমকে যাবেন। এই ধূসর বর্ণের শীষ যেখানে কিন্তু কোনো রকম দানা পুষ্টল থাকে না, এমনকি যে শীষটা বের হয় সেই শীষটাও পুষ্টল হয় না, এবং শীষের যতটা দৈর্ঘ্য হয় ওই দৈর্ঘ্য পর্যন্ত যতটুকু ধান আপনার কালচে বাদামি বা ধূসর বাদামি থাকবে সেই ধান কটার কোনো রকম আপনি ওজন পাবেন না। মানে এতদিন যে খেটে খুঁটে, এতদিন যে স্প্রে করে, এতদিন যে শীষটা বার করলেন, দুধ গঠন প্রক্রিয়াটাই তার মধ্যে হলো না। কেমন লাগে ব্যাপারটা? তো আগে এই জিনিসগুলো জানতে হবে আমাদেরকে। আমাদের এই ধানের শীষ বের হওয়ার প্রধানত দু তিনটি কারণ বেশিরভাগ দেখা যায়। তো আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। প্রথম যে কারণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দ্বিতীয় যে কারণটি তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, এবং তৃতীয় কারণটি যেহেতু আমাদের হাতে নেই তাই সেটা নিয়ে অতটা আমরা ভাববো না। আমাদের হাতে যেহেতু দুটি কারণ আছে, এই দুটি কারণকে নিয়ে একটু বেশি ভাববো। তো কি করতে হবে? চ্যানেলে যদি এখনও পর্যন্ত আপনারা নতুন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এই রকমই আরও ইনফরমেটিভ ভিডিও শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্যে। কালচে শীষ যে কেন এত বের হয় বা বাদামি কালারের শীষ যেখানে কিন্তু কোনো রকম পুষ্টল হয় না, এটা এতটা বের হয়, কিন্তু আমরা একটা জিনিসই সবসময় স্প্রে করে থাকি জমিতে, সেটা হচ্ছে নানা রকম ফাঙ্গিসাইড থেকে শুরু করে নানা রকম আপনারা ইনসেকটিসাইড স্প্রে করে থাকি। কিন্তু এই কারণটা যদি আপনি জানেন তাহলে চমকাবেন যে সবচেয়ে বেশি ধানের চিটে হয় বা ধানের বলতে পারেন বাদামি বর্ণের ধানটা আকার ধারণ করে যেখানে কিন্তু কোনো রকম চাল থাকে না, তো সেইটা কেন হয়? প্রধান যে কারণ, প্রথম যে কারণটি সবচেয়ে বেশি দেখা যায়, আপনারা হয়তো লক্ষ্য করলে এটা দেখতেও পারবেন, সেটা হচ্ছে এক ধরনের মাইটস, এক ধরনের ছোট্ট ছোট্ট মাকড় থাকে। যদি হয় সম্ভব আমি দেখাচ্ছি এখানে পাশের ভিডিওতেই দেখাচ্ছি, এক ধরনের ছোট্ট ছোট্ট মাইটস থাকে। এই মাইটসগুলো করে কি, ধানের যে ফ্ল্যাগ পাতা, মানে শীষের শীষের গোড়ার দিকে যে একটা পাতা থাকে বা পতাকা পাতা যেটা বলে অনেকজন, এবার এই জিনিসগুলোকে আমরা কি বলে ডাকি? পেনিকেল মাইটস বলে এই জিনিসগুলো আমরা জানি বেশিরভাগ জায়গায়। পেনিকেল মানে হচ্ছে ধানের শীষ যেটা, এবং মাইটস মানে হচ্ছে মাকড়, এক ধরনের মাকড় থাকে। এই মাকড় আপনি চিনবেন কিভাবে বা কিভাবে রোগ বুঝতে পারবেন যে আপনার জমিতে পেনিকেল মাইক মাইটে অ্যাটাক করেছে? ভালো করে আপনার জমিতে লক্ষ্য করে দেখবেন যে শীষগুলো দু একটা শীষের গোড়ার দিকটা, মানে যে ফ্ল্যাগ পাতা বা পতাকা পাতা যেটা আছে, ওর গোড়ার দিকে যে কাণ্ডটা বা ডান্ডা যেটা আছে, ওইটাও দেখবেন কিছুটা ব্রাউন টাইপের, বাদামি টাইপের বা একটু কালচে টাইপের ব্যাপারটা হয়ে আছে ওখানে। কীরকম আমি পারলে ভিডিওতে দেখাচ্ছি, ঠিক এইরকমটা দেখবেন বাদামি টাইপের, মানে ওই মাইটস আগে কিন্তু ধানের দুধ গঠন প্রক্রিয়ার আগে থেকে সে নিচের থেকে ওপর পর্যন্ত শুষতে থাকে।
মাইটস তো আর আকাশ থেকে নামে না, নিচের থেকে ওপর দিকে ওঠে। তো এই মাইটস নিচের থেকে আস্তে আস্তে ওপর দিক করে হুম আপনাদের যে ধানের শীষ আছে সেই শীষটাকে তো নষ্ট করবেই, এবং তার সাথে এরা লুকিয়ে থাকে। কোথায় থাকে? যে ফ্ল্যাগ পাতা রয়েছে ধানের, ওই ফ্ল্যাগ পাতার নিচে এরাই ডিম পাড়ে, এরাই বংশ বিস্তার করে। যেহেতু ব্যাপারটা ওই ধানের ফ্ল্যাগ পাতার নিচেরটা ঠান্ডা, আবহাওয়াটা ঠান্ডা থাকে এবং রোদ গরম থেকে ওখানটাতে ওরা বেশ সুন্দরভাবে বংশ বিস্তার করতে পারে। আর এই পেনিক্যাল মাইটসকে যদি আপনাকে দেখতে হয়, মানে আপনি নিজে যদি দেখতে চান, তাহলে কি করবেন? এক ধরনের ছোট্ট সাদা কাগজ কিংবা একদম প্রপার ব্ল্যাক পেপার বা ব্ল্যাক কাগজের ওপরে আপনাদেরকে ওই ধানের শীষটা ঝাড়তে হবে। ধানের শীষ ঝাড়লেই কিন্তু আপনি ভেতরে দেখতে পাবেন বা নাড়ালেই দেখতে পারবেন ওর ওপরের মধ্যে পড়েছে কিচ্ছু ছোট ছোট গুঁড়ো গুঁড়ো বালির দানার মতো এক ধরনের মাইটস বা মাকড়। অনেক রকম কালারে হয়, মানে সাদার ভাগটাই বেশি থাকে, সাদার সাথে হলুদ কালো নানা রকম তাদের কালার হয়। তো এদেরকে দেখার উপায় এইটাই, এর বাইরে আপনি সাদা চোখে বা খালি চোখে এ সকল কিছু দেখতে পাবেন না। তো এদেরকে আমরা কন্ট্রোল কিভাবে করব? প্রথমত আপনাদেরকে কিভাবে রোগটা চিনতে হয় আগে শিখিয়ে দিলাম। গোড়াটা বাদামি বর্ণে, ধূসর বর্ণে এবং কালচে কালচে বর্ণের আগে হবে, তারপরে গিয়ে সীসা অ্যাটাক করবে। এবং কিভাবে চিনবেন এই মাকড় অ্যাটাক করেছে সেটাও আপনাদেরকে বললাম, এবং কি ওষুধ দিলে সেটা সবচেয়ে ভালো কাজ করবে সেটাও বলে দিচ্ছি। আমি কোনো রকম মেডিসিন বা কোনো রকম প্রোডাক্টের নাম বলতে চাইছি না, আমি শুধু টেকনিক্যালের নাম বলছি, যেটি ধরে কিন্তু আপনি যে কোনো দোকানে যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন বাংলাদেশ কিংবা ভারতবর্ষতে। তো টেকনিক্যালের নাম কি হলো? অ্যাবামেকটিন। ইমামেকটিন কোনোভাবেই নয়, অ্যাবামেকটিন, এবি অ্যাবামেকটিন। কোনো রকম ইমামেকটিন বেনজোয়েট কিন্তু নেবেন না সেক্ষেত্রে। ইমামেকটিন বেনজোয়েট হচ্ছে লার্ভা বা লেদা টাইপের কোনো রকম পোকাকে নিয়ন্ত্রণ করাতে। মাকড় কিন্তু অতটা ভালো কাজ হয় না আমার দেখায়। আপনারা কি নেবেন? অ্যাবামেকটিন, অ্যাবামেকটিন তার সাথে থাইমিথক্সম এফ এস লিকুইড ফরম্যাটে যেটা আছে থার্টি পার্সেন্ট থাইমিথক্সম এফ এস যেটা থার্টি পার্সেন্ট লিকুইড ফর্মুলেশন আছে, সেটাই কিন্তু আপনারা ওর সাথে মিশিয়ে স্প্রে করবেন। কত থাইমিথক্সমটা দেবেন আপনারা পঁচিশ থেকে তিরিশ এম এল করে। এই অ্যাবামেকটিন এবং থাইমিথক্সম আপনাদেরকে কখন স্প্রে করতে হবে? জমিতে গিয়ে যদি দেখতে পান যে দু একটা মাইটসের আক্রমণ দেখা যাচ্ছে, ফ্ল্যাগ পাতা টানবেন, ওর ভেতরে মাইটস ঢুকে থাকবে, আপনি দেখতে পাবেন সেই জিনিসগুলো। একদম খুব বারিক এসে দেখতে হবে, খুব ভালোভাবে দেখতে হবে। তো সেই জিনিসগুলো দেখার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে এই জিনিসগুলি স্প্রে করতেই হবে জমিতে, না হলে কিন্তু আপনার ফলন পঞ্চাশ থেকে আশি শতাংশ কিন্তু এরাই কমিয়ে দেবে কালচে শীষ বার করে। আর আপনি জানতেও পারবেন না, ভাবছেন যে কি হলো, এত কিছু স্প্রে করলাম কাজ হচ্ছে না। ব্যাপারটা আগে জানতে হবে, আমি প্রথমেই বললাম। দ্বিতীয় কারণটি জানার আগে এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব না করে, আমার রিকোয়েস্ট তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা উচিত। এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও শেষ দিন পর্যন্ত আপনাদেরই স্বার্থে বা আপনাদেরই জন্য এরকমই আমরা প্রতিনিয়ত ভিডিও আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন।
তো দ্বিতীয় যে কারণটি, সেই কারণটি হচ্ছে ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট। দ্বিতীয় যে কারণটি সেটি হলো ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট, মানে এটা ব্যাকটেরিয়া গঠিত একটা রোগ। কীরকম? এই রোগটি প্রধানত ছড়াই হচ্ছে ধানের বীজ গঠিত রোগ। মানে এটা এমনটা নয় যে পাশের জমিতে হয়েছে আপনার জমিতে হয়ে যাবে, বা আপনার হাতে কোথাও ব্যাকটেরিয়া লেগে আছে আপনি শুয়ে দিলেন ব্যাকটেরিয়া রোগটা লেগে যাবে, ঠিক এমনটা নয়। এটা ধানের বীজ গঠিত রোগ। যদি বীজের মধ্যে কোনো রকম এই ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট হয়ে থাকে, সেই বীজ যে জমিতে পুঁতবেন সেই জমিতে ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট আসতে বাধ্য বা আসবেই, এটা ধরে নিন আপনার জমিতে। তো এটা চিনবেন কিভাবে? এই যে একটু আগে দেখলেন মাইটসের জন্য যে মাইটস প্যানিক্যাল যে সমস্যাটা রয়েছে, ওটা হবে নিচের থেকে ওপর পর্যন্ত। কিন্তু ব্যাকটেরিয়াল প্যানিক্যাল ব্লাইট কীরকম হবে, ওটা যে কাণ্ডটা, ওই কাণ্ড থাকবে আপনার সবুজ, গাছের ফ্ল্যাগ পাতা থাকবে সবুজ, এবং ধানের যে ধানগুলো যে কাণ্ডটার মধ্যে লেগে আছে সেটাও থাকবে সবুজ। শুধু ধানের খোলটা বা ধানের তুষ যেটা, সেটা হবে আপনার কালচে বাদামি বর্ণের। তাহলেই আপনি বুঝতে পারবেন যে কি আছে না আছে। মাইটস হলে আপনি নিচে লক্ষ্য করবেন যে মাইটস রয়েছে কি না, মাকড় রয়েছে কি না। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে এই ব্যাকটেরিয়ালের সমস্যা হলে তাহলে আপনাদের যে শীষটা একটু কালচে বর্ণে ধারণ করবে। তাহলে এক্ষেত্রে আমাদের কি দিতে হবে জমিতে? কাসুগামাইসিন থ্রি পার্সেন্ট এসএল, মানে ধানুকা কোম্পানির কাসুবি, এটা আপনারা জমিতে ব্যবহার করতে পারেন। এই রোগ আসার আগে আপনাকে জমিতে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে ধানের চিটে ফোঁটা আসছে কি না। মানে আপনারা যখন মাজরার কোনো কিছু দানা ছড়াবেন বা ছিটাবেন, সেই সঙ্গে সঙ্গে গিয়ে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে শীষে কোনো রকম চিটে ফোঁটা কালার কালচে বাদামি বর্ণের ধারণ করছে কি না। যখনই এটা কিন্তু কোনো বাদামি বর্ণের কালার ধারণ করবে, তখনই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এটা মাইটসের জন্য হচ্ছে না ব্যাকটেরিয়া সমস্যার জন্য হচ্ছে। তো আপনারা কাসুগামাইসিন থ্রি পার্সেন্ট এসএলের সঙ্গে আপনারা অ্যাবামেকটিন বা থাইমিটক্সম হালকা হালকা পরিমাণ ট্যাঙ্কিতে যদি মিশিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মানে কোনো সমস্যাই থাকবে না যে চিটে ফোটা হওয়ার বা চিটে অতিরিক্ত হওয়ার। তবে আগের থেকে যে আপনার জমিতে অর্ধেক হয়ে গেল, শীষ বেরিয়ে গেল, কালচে শীষের সমস্যা চলে এলো, কোনোভাবেই সম্ভব না। এটা দুধ গঠন প্রক্রিয়ার আগে থেকে আপনাকে স্টেপ নিতে হবে, দুধ গঠন প্রক্রিয়ার আগে থেকে কিন্তু আপনাকে জানতে হবে, ঠিক আছে। তৃতীয় যে কারণটি রয়েছে সেটি কিন্তু আমাদের হাতে কোনো রকম নেই, তবে কারণটি জেনে রাখুন। এটা সাধারণত অনেক চাষিবাসী বা অনেক বৈজ্ঞানিক সম্মতভাবে ধরে নেয় এই জিনিসটা, তবুও আমি বলে রাখি। তৃতীয় যে কারণটি হচ্ছে, দেখবেন অনেক জায়গায় ফাঁকা জায়গা তো ধান জমিতে, তো ঝোড়ো হাওয়া যখন অতিরিক্ত চলে, প্রচুর পরিমাণে ঝোড়ো হাওয়া চলে, তো এই ঝোড়ো হাওয়া যদি দুধ গঠন প্রক্রিয়া সময়ে অতিরিক্ত ঝোড়ো হাওয়া চলে, ধানের শীষ এদিক ওদিক মাথা দোলাতে থাকে, ঠেলা মারতে থাকে একে ওদিকে করে, তো তখন কি হয়, ঠিকঠাকভাবে দুধ গঠন প্রক্রিয়া আপনার জমিতে হয় না। যখনই দুধ গঠন প্রক্রিয়াতে ব্যাহত হবে ধানের শীষ, তখন ধানের শীষটা বা চালটা পুষ্টল হবে না। পুষ্টল না হলে কিন্তু ওপরের খোলটা শুকিয়ে যাবে। যখনই শুকাবে সেটা কিন্তু বাদামি বর্ণে ধারণ করে নেবে বা শুকানো শুকানো একটা ব্যাপার লাগবে। এটা কিন্তু মাইটস বা ব্যাকটেরিয়াল থেকে সম্পূর্ণ আলাদা কালার হবে, মানে বলতে পারেন যে একটু সাদা শীষ টাইপের দেখাবে জিনিসটা। আপনারা দেখলে বুঝতে পারবেন যে মাইটস বা ব্যাকটেরিয়াল না হলেই তার মানে জানবেন ওটার জন্য হয়েছে, অতিরিক্ত ঝোড়ো হওয়ার জন্য। তো এটা পুরো জমিতে ছড়ায় না, কিছু কিছু জায়গা হিসাবে হয়। এটা মাথায় নেওয়া আপনাদের কোনো দরকার নেই। প্রথম যে দুটো কারণ সেটি কিন্তু সবচেয়ে বেশি মাথায় রাখবেন। তাহলে আমরা আজকের এই ভিডিওতে জানতে পারলাম যে কেন ধানের চিটে ফোটা সবচেয়ে বেশি হয় বা কালচে শীষ বাদামি বের হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও শেষ দিন পর্যন্ত পাওয়ার জন্য। চলুন দেখা হচ্ছে পরের কোনো আরও ভালো ইনফরমেশন ভিডিও বা ভালো ইন্টারেস্টিং টপিক টপিক নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।